আপনি চাচাকে কেন অপমান করেছেন?
কোন চাচা? বুঝতে পারছি না।
আপনি আজকে কয়জনকে অপমান করেছেন?
ও, আপনি দাঁড়ান বুড়াটার কথা বলতেছেন? উনি আপনার কেমন চাচা আমি জানি না, কিন্তু আমি ওনাকে সৎ পরামর্শ দিয়েছি। কেন, উনি কি আপনার কাছে বিচার দিয়েছে?
তন্নি, মানুষকে সম্মান দিয়ে কথা বলুন। মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি কাজটা একদম ঠিক করেননি তন্নি। আপনি কালকে ওনাকে সরি বলবেন।
এই ফ্ল্যাটটা আপনার, আর আমি আপনার স্ত্রী হয়ে সামান্য একটা দারোয়ানের কাছে মাপ চাইবো? আপনি কি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আপনি অবশ্যই সরি বলবেন, কারণ উনি আমাদের বাসার দারোয়ান হতে পারেন। আপনি বিনা দোষে ওনাকে গালমন্দ করেছেন। তন্নি, সকল কাজকর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
লিসেন মিস্টার জায়েদ, আপনার এত শখ থাকলে আপনি আমার পক্ষ থেকে ওনাকে সরি বলে দিবেন। আমার এত শখ নেই।